আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর স্যারের গাইস, আজকে দেখাবো আপনাদের কিছু সুতির জামদানির কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। রিজনেবল প্রাইজের মাঝে আজকের সুতির কালেকশনগুলো দেখাবো জামদানির উপরে, সুতি জামদানির উপরে। তো ফার্স্ট ওয়ান যে শাড়িটা দেখতে পাচ্ছেন এটা ডার্ক সবুজ কালারের মাঝে, আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে দেখতে পাচ্ছেন আঁচলের ডিজাইনটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে। আঁচল বডি কুচি কোমর ইভেন ব্লাউজ পিস পর্যন্ত কিন্তু কাজগুলো করা আছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। সম্পূর্ণ বডিটা আপনাদের বোঝার সুবিধার্থে খুলে দেখাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন A to Z পুরোটাতে কিন্তু কাজটা করা আছে, কাজে কোনো কমতি হচ্ছে না। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এটার সাথে আমি আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন অফ হোয়াইট কালারের মাঝে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হয়ে যাবে। অফ হোয়াইট কালার অথবা বিস্কিট কালার বলতে পারেন। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা পুরো ফুল বডিতে। আচ্ছা, ডিজাইনটা একটু চেঞ্জ আছে নাকি? হ্যাঁ, আচ্ছা, ডিজাইনটা একটু চেঞ্জ আছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন বিস্কিট কালারের এই শাড়িটি রূপালয় শপটি থেকে। আমি অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি, যদি অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, যারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো নেক্সট ওয়ান যে কালারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু খুবই পছন্দ করবে এই কালারটি। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা। আর যারা ঢাকার বাইরে আছেন স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল শাড়িগুলো রূপালয় শপটি থেকে। একদমই রিজনেবল প্রাইজে পাচ্ছেন সুন্দর শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে মাত্র 850 টাকা। মাত্র 850 টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান আর কিছু ডিজাইন কালেকশন দেখাচ্ছি সবুজের মাঝে, শ্যাওলা সবুজ কালারটা কিন্তু একদম পতাকার যে সবুজ, পতাকা সবুজ না, শ্যাওলা সবুজের মাঝে একটু ইউনিক একটি কালার। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলটা চলে আসবে এখানে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে কিন্তু। আঁচল বডি কুচি কোমর ব্লাউজ পিস পর্যন্ত কাজগুলো করা আছে। আর যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে অর্ডার করতে যাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো সেক্ষেত্রে পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান যে কালারটি দেখতে পাচ্ছেন একদম পিওর রেড কালারের মাঝে, পিওর রেড কালারে এই কালারটি পাচ্ছেন রূপালয় শপটি থেকে। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজগুলো করা আছে। ছোট ছোট মিনার এই কাজগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। লাস্ট ওয়ান আমি আরেকটি কালার দেখাচ্ছি, অল্প সংখ্যক শাড়ি দেখাচ্ছি কিন্তু কোয়ালিটি ফুল প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি দেখাচ্ছি আজকের ভিডিওতে। আঁচলটা থাকছে অংশে, আঁচলে আমি যদি একটু ক্লোজলি দেখাই আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। আঁচলটা এটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটা করা আছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন এসে। এ পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।